কিছু কিছু গল্পের শেষটা যে এত কষ্টের, আপনারা এই গল্পটা না শুনলে বুঝতেই পারবেন না। আমি আর রুহি বেস্ট ফ্রেন্ড, আর আমরা ছোটবেলা থেকেই একসাথে খেলাধুলা করেছি এবং একসাথে পড়াশোনা করেছি। তো এবার এসএসসি দেওয়ার পর আমি আর রুহি একসাথে কলেজে ভর্তি হলাম। আর কলেজটাও আমাদের বাড়ি থেকে বেশি দূরে না, তাই আমরা দুইজন প্রতিদিন একসাথে যাওয়া আসা করতাম। আর আমাদের দুইজনের দিনকাল অনেক ভালোই কাটছিল। তো একদিন আমি কলেজে গিয়ে দেখি যে রুহি একটা ছেলের সাথে কথা বলছিল, আর সেটা দেখে আমার অনেক রাগ হচ্ছিল। আর আমি গিয়ে রুহির হাতটা ধরে টেনে আনতে গেলাম, আর তখন রুহি আমার হাতটা ছেড়ে দিয়ে বলল যে কি হয়েছে বল। আর আমি তখন রুহিকে বললাম যে তুই এই ছেলের সাথে কথা বলছিস কেন, তাড়াতাড়ি বাড়ি চল। আর রুহি তখন বলল যে তুই যা, আমি এখনই আসছি। আর আমি রুহির কোনো কথা না শোনাই রুহিকে টানতে টানতে বাড়িতে নিয়ে আসলাম। এরপর আমি রুহিকে বাড়িতে দিয়ে আমও বাড়ি চলে আসলাম। তারপর আমি রাতে শুয়ে শুয়ে ভাবলাম যে রুহি ওই ছেলেটার সাথে কথা বলছিল কেন, ওই ছেলেটা তো একটু ভালো না, ওই ছেলেটার তো 3-4টা গার্লফ্রেন্ড আছে। আর এইসব ভাবতে ভাবতেই আমি ঘুমিয়ে পড়লাম। পরের দিন কলেজে গিয়ে দেখি যে রুহি ওই ছেলেটার সাথে আবার কথা বলছে। তারপর আমি রুহিকে গিয়ে বললাম যে তুই এই ছেলেটার সাথে কথা বলছিস কেন? তখন রুহি আমাকে বলল যে আমি এই ছেলেটাকে ভালোবাসি। তারপর আমি রুহিকে এক সাইডে নিয়ে গিয়ে বললাম দেখ এই ছেলেটা একটুও ভালো না, এই ছেলেটা 3-4টা গার্লফ্রেন্ড আছে। এরপর রুহি আমার কোনো কথাই শুনলো না এবং আবার গিয়ে ওই ছেলেটার সাথে কথা বললো এবং তারা হাসতে হাসতে কোথায় যেন যাচ্ছিল। তারপর আমি গিয়ে রুহির হাতটা ধরে আনতে গেলাম, তখনই রুহি আমার হাতটা হেঁচে মেরে ওর হাতটা ছেড়ে নিল। এরপর রুহি অনেক রেগে গিয়ে বলল যে ছাড় আমার হাত, তুই কে যে তুই আমার হাত ধরেছিস? তারপর আমি ওকে বললাম যে দেখ এই ছেলেটা ভালো না, তুই আমার সাথে বাসায় চল। কিন্তু রুহি আমার কোনো কথাই শুনলো না আর বললো যে তুই এখান থেকে চলে যা আর আমার সামনে আসবি না। এরপর আমি রুহিকে অনেক বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু রুহি অনেক রেগে গিয়ে বললো যে যা এখান থেকে। আর আমি ওইখান থেকে চলে আসলাম আর মনে মনে ভাবতে লাগলাম যে রুহি ওই ছেলেটার জন্য আমার সাথে এরকম ব্যবহার করেছে। তারপর আমি ভাবলাম যে ও যা মোল্লা তাই করুক গা, তাতে আমার কি। এরপর আমি বাড়ি চলে আসলাম আর 3 দিন ওর সাথে আমার কথা হয় না, আর ও আমার সাথে কথা বলে না। আরও 4 দিন পর কাঁদতে কাঁদতে এসে বলে যে দোস্ত আমাকে মাফ করে দে, আমার ভুল হয়ে গেছে। আমি বুঝতে পারলাম যে নিশ্চয়ই ছ্যাঁকা খেয়েছে, তাই এগুলো বলছে। তো এই গল্পটি এই পর্যন্ত। এই গল্পটির পার্ট 2 আমি অবশ্যই নিয়ে আসবো যদি তোমরা লাইক সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করো। তো দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।